4 দিন 4 রাত খাবার ছাড়া, পানি ছাড়া থাকার কারণে লোকটি হাইপোগ্লোসেমিয়া রোগে আক্রান্ত হয়ে গিয়েছিল, যার কারণে লোকটি সরাসরি মাটিতে পড়ে যায়। পরের মুহূর্তে কুমিরটি তার দিকে ধীরে ধীরে নিজের পা বাড়াতে থাকে। কোনো গর্জন ছাড়াই সে ধীরে ধীরে এগিয়ে আসছিল। তখন হঠাৎ সে খোলা নর্দমার ভিতর পড়ে যায়। সে পড়তেই লোকটি দ্রুত দৌড়ে যায়, তাকে আরো ভিতরের দিকে ঠেলে দেয়, যাতে কুমিরটি ট্যাঙ্কের ভিতর চলে যায় এবং তার ঢাকনা বন্ধ করে সোফা দিয়ে ঢেকে দেয়। এই পুরো পরিকল্পনা ছিল সেই কুমিরটিকে এখান থেকে তাড়ানোর জন্য, যাতে তার ডিম খেয়ে তারা ক্ষুধা মেটাতে পারে। ডে কাঠকে ঘষে আগুন জ্বালানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু আগুন জ্বলল না। এরপর মেয়ে আয়নার সাহায্যে সূর্যের রশ্মি কাঠের ওপর ফেলে তাপ তৈরি করে। লোকটির ধারাবাহিক চেষ্টায় ফল আসে এবং সে আগুন জ্বালাতে সক্ষম হয়। কুমিরের ডিম সেদ্ধ করে দুজনেই তাদের ক্ষুধা মেটায়। ক্ষুধা মেটানোর পর সেদিন রাতেই তারা সেই ব্রিজ থেকে বাইরে বের হওয়ার চেষ্টা করতে লাগলো, যে ব্রিজে তারা 4 দিন ধরে আটকে ছিল। সে নিজের কাঁধের ওপর নিজের গার্লফ্রেন্ডকে দাঁড় করায় এবং তাকে ব্রিজের শেষ প্রান্ত ধরতে বলে। হয়তো একটি মাত্র ডিম খেয়ে তাদের শরীরে এতটুকু শক্তি আসেনি। তারা আবার ব্যর্থ হয়। তারা বুঝতে পারছিল না কি করবে। স্বাভাবিক কথা, দুটা ডিম দিয়ে 4 দিনের ক্ষুধা মেটামা। পরের দিন তারা আবার নর্দমার উপর থেকে সোফা সরিয়ে দেয়, যাতে ট্যাঙ্কে আটকানো কুমিরটি বাইরে বের হতে পারে। সে সরাসরি নিজের ডিমের দিকে দৌড়ে যায়। সেখানে নিজের ডিম ফাটা দেখে কুমিরটির রাগে ফেটে পড়ে। তখন লোকটি মেয়েটিকে নর্দমার ভিতরের দিকে যেতে বলে। কুমিরের আক্রমণ করার আগেই লোকটি পুরো গতিতে ট্যাঙ্কে লাফ দিয়ে পড়ে এবং তার ঢাকনা বন্ধ করে দেয়। কুমির বারবার তাদের কাছে হাঁটছিল। দুজনেই ট্যাঙ্কের শেষ প্রান্তে যায়। সে খাওয়ার জন্য কুমিরের ডিমও নিয়ে নেয়, কিন্তু ডের শরীর দুর্বল হয়ে পড়ছিল, কারণ সে 5 দিন ধরে ইনসুলিনের ইনজেকশন নেয়নি। তারা এক রাত সেই ট্যাঙ্কেই কাটায়। তাদের কুকুরও 5 দিন ধরে সেখানেই আটকে ছিল। আকাশে ড্রোন উড়তে দেখে কুকুরটি ঘেউ ঘেউ করতে থাকে। ট্যাঙ্কের বাইরে বেলুন উড়তে দেখে ডে তাড়াতাড়ি নর্দমার দিকে উল্টো দৌড়ে বাইরে বের হয়ে আসে, কিন্তু ড্রোন উড়তে দেখে সে হতাশ হয়ে যায়। ঠিক তখনই তীব্র হাওয়ার কারণে কাঁটা তারের দড়ি ব্রিজে ঝুলে যায়। তার চোখে এক টুকরো আশার আলো জ্বলে ওঠে। সে খালি হাতে তার ধরে ওপরে ওঠার চেষ্টা করে। তার হাত কেটে যেতে থাকে। অসহ্য ব্যথা সহ্য করেও সে ব্রিজের প্রান্ত ধরে ফেলে, কিন্তু দড়িটি তার ওজন সহ্য করতে না পেরে ডে নিচে পড়ে যায়। সে আবার চেষ্টা করে, এবারও সে ওপরে পৌঁছায়। হঠাৎ দড়ি সহ নিচে পড়ে যায়। দুর্ভাগ্যবশত তার পায়ের একটি হাড় ভেঙে যায়। ব্যথা এত তীব্র ছিল যে সে চিৎকার করতে থাকে। পায়ের হাড় সোজা রাখতে সে কাঠের সাহায্য নেয়, যাতে হাড় সোজা থাকে। ডে বহু ঘন্টা অচেতন ছিল। যখন তার চোখ খোলে, তখন কুমিরটি তার উপর আক্রমণ করে ফেলেছিল।